Two hours later.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Three hours later. Six hours later.
আজকে তোরে আমি খাইছি। হেই, সারাটা দিন বইয়ের মধ্যে মোবাইলটা ঢুকায় রাখোস, তুই কি প্রেম করস?
না।
গেম খেলস?
না।
সিনেমা দেখোস?
না।
জুয়া খেলস?
না।
তাইলে সারাদিন এই মোবাইলটা দিয়া করসটা কি?
লেখাপড়া করি।
বলো, সত্য কথা বলো।
তুই কি আমারে উনিশ বিশ বুঝাইতাছস?
না।
তাইলে?
তাহলে চলো নিচে রুমে যা রিল্যাক্সে তোমার আমি বুঝাইয়া বলি। এবারের এসএসসির প্রিপারেশনের জন্য আমি Technique Easy Education থেকে নিয়েছি Easy Math.
একটা বই?
না, এটা শুধুমাত্র একটা বই না, বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি।
কিভাবে?
বারোশো বিশটি কিউআর কোডের মাধ্যমে এই সম্পূর্ণ বইয়ের দেওয়া রয়েছে ভিডিও সমাধান।
কিউআর কোড কিভাবে কাজ করে?
ধরো এই বইয়ের এই যে একটা প্রশ্ন, এখানে কিন্তু প্রশ্নের উত্তরটা লিখিতভাবে দেওয়া আছে, কিন্তু তারপর আমি বুঝতেছি না যে এই লাইন থেকে এই লাইনে কিভাবে গেল কিংবা এই লাইন থেকে এই লাইনে কিভাবে আসলো। তখন আমি কি করব, এই প্রশ্নের উত্তরের উপরে কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে, আমি আমার ফোনের স্ক্যানার থেকে কিউআর কোডটা স্ক্যান করব। স্ক্যান করার সাথে সাথেই নিয়ে যাবে ইউটিউবে এই প্রশ্নটির ভিডিও সমাধানে, যেখানে একজন শিক্ষক সম্পূর্ণ প্রশ্নটির সমাধান ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছে। এরকম প্রতিটি প্রশ্নের সাথে দেওয়া রয়েছে আলাদা আলাদা কিউআর কোড, আর প্রত্যেকটা কিউআর কোডের সাথে রয়েছে আলাদা আলাদা প্রশ্নের আলাদা আলাদা ভিডিও সমাধান।
প্রথমে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে আমরা পরে যাই, ক নাম্বারটা সমাধান করি।
এছাড়াও এই বইয়ের কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে কিন্তু অনলাইনে মডেল টেস্টও দেওয়া যাবে। মডেল টেস্টের কিউআর কোডগুলো কিন্তু আলাদা দেওয়া রয়েছে। এই বইয়ে আরো রয়েছে বেসিক এবং অধ্যায় ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান, বিগত বছরের বোর্ডের প্রশ্নগুলোর নির্ভুল লিখিত এবং ভিডিও আকারে সমাধান, সাথে সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা ও বিশ্লেষণ। এছাড়াও বোর্ডের প্রশ্নগুলোর বিশেষ বিশ্লেষণ, পাঁচশো এমসিকিউ এর ক্যালকুলেটর সমাধানের পদ্ধতি এবং টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ এর Suggestion এবং এর সমাধান, এই সবকিছু দেওয়া রয়েছে এই বইটিতে। সব মিলিয়ে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই এটি। এই বইগুলি নিতে এখনই ভিজিট করো Technique Easy এডুকেশনের official website W W W dot T P L dot com dot B D. সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে Technique Easy Education. তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করো ঝটপট।